নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মিক্সভেজ ঘরোয়া পদ্ধতিতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমার লাগছে আদা, টমেটো, দই, সাদা তেল, দুটো বাটারের কিউব, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি আর আলু। আর এখানে আছে চার মগজ কাজু এবং পোস্ত। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে রাখবো এবং কড়াইয়ে তেল দিয়ে দিলাম এবং তার সাথে সামান্য একটু বাটার দিয়ে দেবো এবং এর মধ্যে আমি গাজর দিয়ে দেবো, গাজরের সাথে আলুও দিয়েছি এবং সামান্য পরিমাণে একটু নুন দিয়ে এটাকে হালকা করে ভেজে তুলে রাখবো। এরপরে এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, এটাতেও সামান্য নুন দিয়েছি এবং এটাকেও হালকাভাবে ভেজে তুলে রেখে দেব। এই একইভাবে বিনস এবং ক্যাপসিকামকে সামান্য নুন দিয়ে এটাকেও আমি ভেজে হালকা ভাজবো, বেশি ভাজার দরকার নেই, ভেজে এটাকেও আমি তুলে রেখে দেব। এরপরে আমি পনিরের টুকরোগুলোকেও ভেজে তুলে রেখে দেব সামান্য একটু নুন দিয়ে, বেশি ভাজার দরকার নেই। এটাকেও আমি সামান্য হলুদও দেব এবং হালকা ভেজে এটাকে তুলে রেখে দেব। এখানে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন পনিরটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো এবং যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা টমেটোর, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য নাড়াচাড়া করব। দেখুন নাড়াচাড়া করতে করতে এরপরে আমি এর মধ্যে আরও যে পেস্ট বানিয়ে রেখেছিলাম পোস্ত, কাজু এবং চারমগজের, এটাকেও এর মধ্যে দিয়ে হালকা কষে নেব। ওই বাটির ধুয়ে জলটাও একটু এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষে নেব। দেখুন একটু কষা হয়ে গেছে, এর মধ্যে সামান্য নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আর একটু কষে নেব মশলাটাকে। দেখুন মশলাটা কষা হচ্ছে, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো এবং আরও একটু মশলাটাকে ভালো করে কষে নেব। এরপরে আমি এর মধ্যে সামান্য এক চামচ চিনি এর মধ্যে অ্যাড করব। এরপরে আরও ভালো করে মশলাটাকে কষে নেব। মশলা কষা হয়ে গেলে এর মধ্যে আমি যে মটরশুঁটিটা রেখেছিলাম, এটা ভাজিনি আমি, এর মধ্যে দিয়ে মটরশুঁটিটাকে একটু কষে নেব। এরপরে আমার যে ভাজা সবজিগুলো ছিল সবগুলো দিয়ে আমি আরও ভালো করে এর মশলাটার সঙ্গে কষে নেব।
এই সবজিগুলোকে কষার সময় আমি সামান্য একটু জল দিয়ে এটাকে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন সবজিটা আমি এর মধ্যে কষে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে এর মধ্যে একটু জল মিশিয়ে এটাকে আমরা ফুটতে দিয়ে দেবো। পর্যায়ে যে পনিরটা একটু হালকা ভেজে রেখেছিলাম এটাকেও এর মধ্যে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব এটাকে। তারপরে একটু ঢাকনা চাপা দিয়ে ফুটতে দিয়ে দেবো। ঢাকনাটা তুলে আমরা মাঝে মাঝে দেখে নেব যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কি না। এরপরে আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হচ্ছে আমি আরও ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন আমার সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যে আমি টক দইটা রেখেছিলাম ফেটিয়ে, ওইটা এর মধ্যে মিশিয়ে দেবো এবং আরও কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো হালকা আঁচে। সবশেষে আমি যে বাটারের কিউবটা রেখেছিলাম ওটা এর মধ্যে একটা নামিয়ে নেব। দেখুন আমার মিক্সভেজ কেমন দেখতে লাগছে। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই Like সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।